যে যেমন কর্ম করে তেমন ফল পায়, ঠিক আছে? হইতে পারে আল্লাহ আপনাদের দুজনের ভালোর জন্য সরায় ফেলছে, কিন্তু আপনাদের দুজনের আসল রূপ অবশ্যই দেখা যাবে। যদি শর্মিলা খারাপ হয়, শর্মিলার সাথে থাকেন আপনারা, দেখেন ও কি করে আর আপনি কেমন সেটাও মানুষ দেখবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখবেন। আমি শুরুতে আংশিক কিছু ভিডিওর অংশ বিশেষ বা ভিডিওর ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাতে চলেছি, তাই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দর্শক, বিস্তারিত ভিডিও দেখানোর আগে আপনাদের নিকট আমার একটি অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে যখনই এরকম ট্রেন্ডিং এবং ভাইরাল ভিডিওগুলো পাবলিশ করব তখনই কিন্তু সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সাথে সাথে আপনি দেখতে পারবেন এটি। দর্শক, আমি আর কথা বাড়াতে চাই না, আমি এখনই আপনাদেরকে বিস্তারিত ভিডিওটি দেখে নিচ্ছি। তারপর ভিডিওর শেষে এ বিষয়ে আরেকটু আলাপ আলোচনা করব। আমি আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি শর্মিলা মৌ পেজ থেকে আসলাম, মৌ ইসলাম। অনেকেই দেখতেছি শর্মিলাকে নিয়ে অনেক কথা বলতেছেন যে শর্মিলা লুভি, শর্মিলা ডিভোর্সের পর কাবিনের টাকা নিতে গেছে, শর্মিলা সংসার করতে চায় নাই, বা ওই পাশ থেকেও কোনো এক লোক বলতেছে যে শর্মিলা একটা পার্লারের মেয়ের সাথে চলে, এখন ওর রং ঢং অন্যরকম, ও এমন ছিল না, ও যদি সাংসারিক হইতো তাহলে হেয়ার স্ট্রেট করতো না, তারপর হচ্ছে মানে নিজেকে গুছাইতো না। আচ্ছা, আপনাদের কাছে প্রথম কোশ্চেনটা আমি বলি যে একটা মেয়ে যদি ফেসিয়াল করে বা হেয়ার স্ট্রেট করে তাহলে কি সেই মেয়েটা খারাপ হয়ে গেছে? সেটা প্লিজ আপনারা জানাবেন। আর দ্বিতীয় কথা, একটা মেয়ের বিয়ের পর ওর কাবিনের টাকা হচ্ছে ওর হক, এটা তো বিয়ের সাথে সাথে দিয়ে দেওয়ার কথা, এটা তো ওর হক না। যদি ওর হক না হইতো তাহলে তো ইসলামে বলতো না যে কাবিনের টাকা দিয়ে দিতে হইব। এখন আমরা মুসলমান, আমরা বানায় ফেলছি অন্যভাবে, যেমন ডিভোর্স হয়ে গেলে তারপরে টাকাটা দিবেন। কেন ডিভোর্স হইলে কেন? কাবিনের কাগজটা কি আপনারা ভালো মতন পড়ে দেখছেন যে ওখানে কি উল্লেখ করা আছে? এবং ইসলাম সম্পর্কে যদি ভালো মতন জানতেন তাহলে বুঝতে পারতেন যে কাবিনের টাকা একটা মেয়ের হক, ঠিক আছে? এটা এমন না যে মেয়েটারে দিয়ে দিচ্ছে একবারে, মেয়েটা এইটা পাওয়ার পরে অনেক খুশি, এটা মনে হয় তারে একেবারে ভাইসা আইছে এই টাকাটা, এটা এই মেয়েটার হক, এই কারণে এই মেয়েটার টাকা দিয়ে দিছে। তো শর্মিলা যখন গেছে আচ্ছা, শর্মিলা যেহেতু খারাপ, সংসার করতে চায় নাই কখনো, সংসারের কথা বলে নাই, যেহেতু আপনারা ভালো, মানে আপনি ভালো ছিলেন, ভালো মায়ের সন্তান, হ্যাঁ, তো আপনার তো উচিত ছিল যে শর্মিলা আসো আমরা আরেকটা বার ট্রাই করি, সংসারটা গুছাই, তোমারও ভুল হয়েছে আমারও ভুল হয়েছে, দুজনেরই ভুল, বাদ দিয়েই সংসারটা করি। না, আপনি তো ওর আম্মুরেও ওর বাবারেও তো সম্মান করেন নাই, রান্না বান্না করছেন সবার সামনে থেকে অন্য মানুষের ডাইকা নিয়ে ঘরে নিয়ে বসায় খাওয়াইতেছেন, কিন্তু ওর মা বাবারাও আপনি সম্মান করতে পারেন না। আবার আসছেন এখন বলতে ওর মা বাবার অনেক সম্মান করছি, এটা করছি সেটা করছি। কি করছেন, কি করছেন একটা মেয়ের জন্য আপনি? আপনি তো বিজনেস করছেন, ভিডিও বানাইছেন, এখন যখন ও ভিডিওর ভিতর ঢুকে গেছে এখন আর আপনার সহ্য হইতেছে না। আয় হায় কি হয়ে গেল, শর্মিলা তাহলে আমার থেকে বেশি টাকা ইনকাম করব, ওরে মানুষ চিনতেছে। আর না হয় আপনি এরকম জন্য করতেছেন যে আপনি নেক্সট টাইমে বিয়ে করবেন, এখন বউরে বুঝাইতে হইব, দেখো আমি অনেক ভালোবাসতাম, অনেক পছন্দ করতাম, কিন্তু এই মেয়েটা আমারে ছাইরা চইলা গেছে, মানে এরকম একটা ভুল ধারণা সবার ভিতরে আপনি ঢুকাইতে চাইতেছেন। একটা কথা কি জানেন, যে যেমন কর্ম করে তেমন ফল পায়, ঠিক আছে? হইতে পারে আল্লাহ আপনাদের দুজনের ভালোর জন্য সরায় ফেলছে, কিন্তু আপনাদের দুজনের আসল রূপ অবশ্যই দেখা যাবে। যদি শর্মিলা খারাপ হয়, শর্মিলার সাথে থাকেন আপনারা, দেখেন ও কি করে আর আপনি কেমন সেটাও মানুষ দেখবো। আর আমার নিয়ে কথা বলার আগে একটু ভাইবা চিন্তা করে কথা বললেন, ঠিক আছে? আমি আপনার মতো গাঙ্গের থেকে ভাইসে আসি নাই। আমার নিয়ে কথা বলার আগে ভাইবা চিন্তা করে তারপরে বলবেন, এটা বলে দিলাম। নেক্সট টাইমে আমার নিয়ে যাতে কোনো কথা না শুনি। আর একটা কথা, সেটা হচ্ছে যেহেতু আপনাদের ডিভোর্স হয়ে গেছে, ওই মেয়েটাকে নিয়ে আর কোনো কথা বলবেন না, এটা বলা আপনার জায়েজ নেই, রাইটও নাই, ওর দিকে তাকানো আপনার জন্য হারাম হয়ে গেছে। আর ওই মেয়েটাকে নিয়ে আর কোনো কথা বলবেন না, শর্মিলাকে নিয়ে আর কোনো কথা না। এবং কিছু মানুষ লাগাই দিচ্ছেন আজে বাজে কমেন্ট করার জন্য, ঠিক আছে? এদেরকেও বলতেছি যে ভালো হয়ে যান, সময় আছে, ভালো হয়ে যান।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে এরকম লেটেস্ট ভাইরাল আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা যেহেতু ট্রেন্ডিং এবং ভাইরাল ভিডিওগুলো পেশ করি, এগুলো কিন্তু কালেক্ট করতে অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট করতে হয়, সেগুলো এডিট করে আপনাদের মাঝে পেশ করে থাকি। আপনারা সেটি বুঝতে পারতেছেন আমাদের পরিশ্রমের কথাটা। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।